শ্রোতা বন্ধুরা, আজকের আমরা আইআইএমসি শিক্ষাঙ্গন নগেন্দ্রপুর স্কুলের একজন ছাত্রের সঙ্গে আমরা আজকের কথা বলবো গণিত বিষয় নিয়ে। তার কয়েকটি প্রশ্ন করব, দেখি কতটা উত্তর দিতে পারে। তোমরা সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আর ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহ দিও। তাহলে শুরু করা যাক। আচ্ছা বলো, তোমার নাম কি?
নীলাদ্রি কুমার।
নীলাদ্রি কুমার। আচ্ছা, তোমার গণিত বিষয়ে কয়েকটা প্রশ্ন করতে চাই, তুমি উত্তর দিতে প্রস্তুত তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, প্রথম প্রশ্নটি বলো, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত?
দুটো নয়।
আচ্ছা, ভেরি গুড। দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কত?
দশ।
দশ। আচ্ছা বলো তো, বিয়োগের নিয়ম কোন দিক দিয়ে স্টার্ট করতে হয়, শুরু করতে হয়?
ডান দিক থেকে বাম দিক।
ডান দিক থেকে বাম দিক, ভেরি গুড। আচ্ছা বলো তো, ফর্টি টু ইংরেজি বানানটা কি হবে?
F O R T Y forty two T W O two.
Forty two. আচ্ছা, ফর্টি টু বাংলায় কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, ভেরি গুড। শ্রোতা বন্ধুরা, তোমরা শুনতে পেলে এই যে ছাত্রটি উত্তর দিল নীলাদ্রি কুমার, প্রশ্নগুলো খুব সুন্দর উত্তর করেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে উৎসাহ প্রদান করো। ধন্যবাদ।